রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, মদিনার মানুষ রসুলকে এত ভালোবাসলেন, মদিনার মানুষগুলি সব গান গাইতে শুরু করলেন। ওরে কে এলো মদিনায় রসুল নামে, আমার সাথে সবাই বলবেন, ওরে কে এলো মদিনায় রসুল নামে, গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকে দরগা তলা, ওরে আমার বুকে দরগা তলা, ও তারে ডেকে নিয়ে আয় রসুল নামের, কে এলো মদিনায় রসুল নামের। ওরে আকাশের চন্দ্র কে রে, ওরে আকাশের চন্দ্র কে রে, ওহ কি আনিল দুনিয়ায় রসুল নামের। আমি দেখি নাই শুনি নাই কোথা, মানুষে না সে মানুষের ব্যথা রে, ওরে মোহন দরদির কথা, ওরে মোহন দরদির কথা শুনলে পরাণ ওহ জুড়াই রসুল নামের কে এলো মদিনায়, রসুল নামের কে এলো মদিনায়, রসুল নামে। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাদ সাদু সালাত আত বেরিয়া। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যখন কোন আল্লাহর বান্দাগুলি যখন নিজের ওই দিলটাকে খালি করে, মনটা উজাড় করে দিয়ে ওলি আল্লাহর মজলিসে গিয়ে যদি এক মুহূর্ত সময় বসে যায়, ওই ব্যক্তি একশত বছর ইবাদত করলে যেই নেকি হতো, তার চাইতে বেশি নেকির মালিক আমার আল্লাহ বানিয়ে দেয়। তাহলে এই মজলিসে বসার দ্বারাই একশো বছরের চেয়েও বেশি বেরিয়া নেকির মালিক একজন হয়ে যাবে। কিন্তু আপনি মনে করছেন আমি দূরে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সমানে বলে যাব, ওখান থেকে বসে হাত তুলে মোনাজাত করব, নেকি কতটা পাবেন এটা না বললে আমার মন ভালো বলছে না। যারা রাস্তাঘাটে বাড়িতে দোকান পাঠারি এখনো বসে আছেন তাদেরকে অনুরোধ করবো, আর এইদিকে যে বাবুগুলি হইচই করছে দৌড়দৌড়ি করছে, যার যার বাবু কাছে নিয়ে বসে যাবে, এই বাবুদেরকে একটু কাছে নেবেন। আপনাদের এই সন্ধ্যালিয়ায় মা বোনেরা মুরগি পালে না? এখন ডিজিটাল যুগে এসে আর ওগুলি আস্তে আস্তে তুলে দিচ্ছে, বাজারে মেশিনে তৈরি করে, ঠিক না বে ঠিক? দেখবেন আগে যারা দেখেছেন, রাগ করছেন আপনারা, একটু ঝাড়া না দিয়ে নিলে তো ষাট হবে না নে? তো মুরগিতে ডিম দেয়, কি দেয়? ডিম দেয়। এখন এই ডিমের আবার বাচ্চা ফোটানোর জন্য কিন্তু মুরগি একটা পাতিলার মধ্যে ডিম দিয়ে বসিয়ে রাখে, বিশ দিন বাইশ দিন যাই হোক একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়, এই সময়ের পরে বাচ্চা ওঠে, ঠিক না বে ঠিক? বাচ্চা ওঠে তো। কিন্তু দেখা গেল ডিমের মধ্য থেকে কিছু বাচ্চা হয়েছে আর কিছু ডিমের বাচ্চা হয় নাই। তো ওই যে বাচ্চা যে ডিমের হয় নাই, বাড়ির মালিক যদি মনে করে যে দশ টাকা দিয়ে ডিম কিনছিলাম এখন বাচ্চা হলো না, রাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে বলবে আমার এই ডিম পাঁচ টাকা, কিনছে কত দিয়ে? দশ টাকা। বিক্রি করতে চাইছে কত? পাঁচ টাকা। কেউ আগেই বলছেন কেউ নেবে না, যদি বলে পাঁচ টাকাও লাগবে না এক টাকা, কেউ নেবে? যদি বলে যে না তুই টাকাও লাগবে না এমনি নিয়ে যা, তাও কি নেবে? কেন নেবে না? ডিমটা কি হয়ে গেছে?
বাতিল হয়ে গিয়েছে, কারণ তখন ওই ডিম ডাস্টবিনে ফেলা থাকার কোনো উপায় নাই। আল্লাহ রসুল বলেছেন, দিনে মজলিসের নেকি বরকত যদি নিতে হয় তার একটা বাউন্ডারি আছে না নাই? কথা বলেন না কেন? এই বাউন্ডারিতে না বসলে ওই রকমের বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখলেন যে যখন ডিমগুলি মুরগির বাচ্চা ফোটানোর জন্য দেওয়া হয়েছিল, কোনটার মধ্যে পুষ্টি বাচ্চা হবে আর কোনটার হবে না কোনো প্রমাণ ছিল না। কিন্তু কেউ বাচ্চা দিল আর কেউ ঘোলা হয়ে অকাজে হয়ে গেল, সেটা ডাস্টবিনে ফেলতে হলো। বৈজ্ঞানিক রিসার্চ করে দেখলো যে মুরগির কাছে যখন ডিম দেওয়া হয়েছে, মুরগির শরীরের বেষ্টনী করে তাপ দিয়েছে, দশ দিন কুড়ি দিন সে ডিমটাকে ছায়া দিয়ে আটকে রেখেছিল। যেই ডিমগুলি সে তার শরীরের মধ্যে আটকাইতে পারে নাই, দুনিয়ার আলো বাতাস আবহাওয়া লাগার কারণে ওই ডিমটা এমন একটা ডিমে পরিণত হয়ে গেছে যেইটা ওই ডাস্টবিনে ফেলা ছাড়ার উপায়। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের দায়িত্ব নিয়ে গোটা পৃথিবীর সমস্ত মানব জাতিকে ডাক দিয়েছিল। এই ডাকে যারা সাড়া দিল তারা হিদায়াতওয়ালা হয়ে নেককারওয়ালা জান্নাতি মানুষ হয়ে গেল। সুবহানাল্লাহ আসতে বলেন। আর যারা নবীর ডাকে সাড়া দেয় নাই, নবীর সাথে সম্পর্ক করে নাই, হুকুম মানে নাই, ওই সকল মানুষগুলি তারা চিরতরে জাহান্নামী হয়ে গেল, তাদের প্রতি আল্লাহর লানত। ঠিক না বেঠিক? এই জন্য কিছু পাইতে হলে এখানে বসতে হবে, আর এখানে বসার পরেও কিছু নিতে হলে দিলটাকে খালি করে নিতে হবে। ঠিক না বেঠিক? এখন আপনার পাতিলা যদি পানিতে ভর্তি থাকে, এখন আপনি এই ভর্তি পাতিলা নিয়ে গিয়ে দেখছেন এই বরফের মতো ঠান্ডা পানি বেরোচ্ছে টিউবওয়েল থেকে, যাক আমি এর মধ্যে আর একটু পানি নিয়ে নিই, পানিটা কি আপনার পাতিলে যাবে? আমার কথা বুঝতে পারছেন কি না জানি না, তো খুব বেশি লম্বা সময় হবে না। আপনারা হ্যাঁ বললে আমিও হ্যাঁ, আর না বললে আমিও না। বলি সেই বাবুগুলি ওই খেলা করছে ওইখানে, ওইগুলি একটু সামাল করেন না কেন? এই বাবার আপনারা গাড়ি পড়তে নেমে মাঠে আসেন, আসেন অতি তাড়াতাড়ি। গাড়ির পরে যারা তারা সামনে আসে, প্যান্ডেলের ভিতরে আসেন, কেউ ওখানে থাকবে না গাড়ির উপরে। লাভ চলেছ। আরেকবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন।
কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, কালাম পাকের ছোট্ট একটি আয়াত আপনাদের শানে তেলাওয়াত করেছি, একটা ছোট্ট হাদিস পড়েছি। কারণ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমি কোনো বড় আলেম ওলামা নই, শরীরে ওই রকমের কোনো শক্তি নেই, আওয়াজ নেই, একটা আলিফের জ্ঞান নেই। আপনারা যারা আজকে এই অরসিকুল মজলিসে উপস্থিত হয়েছেন, আপনারা আল্লাহওয়ালা আছেন, ওলি আল্লাহ আছেন, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস আমার চারিপাশে বসা রয়েছে। আলেমে দ্বীনের সামনে বসে এখানে দাঁড়িয়ে মুখ খোলার যোগ্যতা আমার মোটেও নেই। শুধু মুর্শিদের হুকুম পালনার্থে আপনাদের সামনে দাঁড়িয়েছি। যদি ওই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন তার ওই কুদরতি দুইটি ঠোঁট যদি এই গুনাহগারের ঠোঁটের সাথে লাগিয়ে দুই একটি কথা যদি বলিয়ে দেন তবেই সম্ভব, নইলে আমার নিজের কোনো ক্ষমতা নেই। কারণ এই মজলিস এত দামি মজলিস, যেই মজলিসের কোনো বয়ান নেই। সুবহানাল্লাহ বলবেন না? এই মজলিসটা গুনাহ মাফ করার মজলিস। কারণ যেই মজলিস কায়েম করেছিলেন আখরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মজলিস আর এই মজলিস একই মজলিস আছে, এর মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু সময়ের পরিবর্তন। সেইটা ছিল নবীর জামানা আর এইটা হলো নাইবি নবীর জামানা, পার্থক্য এতটুকু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মজলিস কায়েম করেছিলেন, এই মজলিস একই মজলিস, পার্থক্য কি? সেইটা নবীর জামানা আর এইটা হলো নাইবে নবী কামেল ওলি আল্লাহর জামানা। তো রসুলের পরে সাহাবারা ছিলেন সিদ্দিকিন, শহীদিন, সোহাদা, সালেহিন, এই চারটা শ্রেণীর কথা আল্লাহ নিজে বলেছেন। তো আজকে আমি যে কোরআনুল কারিমের যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা তার হাবিবের উপরে ওহী নাজিল করে রসুলকে ডাকলেন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তার হাবিব পিয়ারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ও আমার হাবিব, আমার দোস্ত বিশ্ব নবী, তুমি গোটা জাহানের সমস্ত মানব জাতিকে শুনিয়ে দাও, তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দাও, ওই সকল মানব জাতি যদি আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহর অনুগ্রহ দয়া ভালোবাসা যদি তারা পাইতে চাই, তারা যেন ওই হাবিবুকুমুল্লাহ, ও হাবিব যেন তারা তোমার অনুসরণ অনুকরণ করে।
এ কথা কার? জোরে বলেন না কার? আল্লাহ বলছে তারা যেন আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, তারা যদি তোমার অনুসরণ অনুকরণ করে, তোমার ইত্তেবা করে, আমি আল্লাহ তাআলা পরিষ্কার করে ওয়াদা দিয়ে দিলাম, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম তাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। তাহলে আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে কার? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী আখেরি জামানার নবী, বিশ্ব নবী, এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার তিনি এই পৃথিবীর জমিনে এসেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল আসবে, আকাশ বাতাস মুখরিত, আনন্দ উল্লাস হয়ে গেছে। জমিন ডাক দিচ্ছে, হে আমার মালিক, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি জমিন তোমার কাছে ফরিয়াদ করছি, তোমার হাবিব বিশ্বনবী পৃথিবীতে আসবে, আল্লাহ তুমি যেন আমার ফরিয়াদটা শুনে নিও। ফরিয়াদটা কি? আল্লাহ তোমার হাবিব যেন আমার এই জমিনে সর্বপ্রথম আসে। সুবহানাল্লাহ বলবেন না? আসমান জমিন কুল কায়নাত পাহাড় পর্বত সবাই ফরিয়াদ করেছে। রাত ফরিয়াদ করেছে, মালিক তুমি আমাকে রাত বানিয়েছ, যেই রাত তোমার তোমার বান্দাদের জন্য এমন একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছ। রাত বলে, আল্লাহ আমি না তোমার বান্দার জন্য একটা শান্তিময় রাত। এই রাত না থাকলে মানুষের পেরেশানি দূর হতো? কথা বলেন না কেন? রাতটা আল্লাহ তাআলা দিলেন কেন? বান্দা সারা দিন পরিশ্রম করবে আর রাতে সে বিশ্রাম নেবে। আল্লাহ তাআলা বলেন, আমি রাতটাকে তোমার জন্য বিশ্রামের জন্য তৈরি করে দিয়েছি, আবার এই রাতটাকে আমি এমন বিষয় আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছি, এই রাতের মধ্যে যদি কোনো আমার বান্দা যদি ঘুম থেকে উঠে গভীর রাতে যদি আমি মালিকের জন্য একটিবার ডাক দেয়, আল্লাহ বলে আমি সাথে সাথে আমার ওই বান্দার ডাকে সাড়া দে। শুধু আমি আল্লাহ তাআলা সাড়া দিই না, আমার বান্দা গভীর রাতে যখন চোখের পানিটা ছেড়ে দেয়, ওই চোখের পানি নাকের নরম জায়গায় পৌঁছাবার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জিম্মাদারি হয়ে তার জিন্দেগির সকল গুনাহগুলি মাফ করে দে। সেই রাত বলছে রব্বুল আলামিন, তোমার হাবিব পৃথিবীতে আসবে, আমি রাত ফরিয়াদ করছি আল্লাহ যেন রাতে আমার দিকে আমার সময় আসে। সূর্য উদিত হয়ে গেল, দিন ডাক দিচ্ছে, আল্লাহ এই দিনটা তোমার বান্দার জন্য আমি একটা আলোময় করে দিয়েছি, যেই দিনের মধ্যে তোমার বান্দা রুজি রুটির জন্য দৌড়দৌড়ি করে। আল্লাহু আকবার বলবেন না? দিন বলছে রব্বুল আলামিন, তোমার হাবিব বিশ্ব নবী যেন দিনে আসে, তাহলে আমি দিন ধন্য হয়ে যাব। রাত বলছে আমি ধন্য হয়ে যাব। কিন্তু দিন আর রাত পাগল হলো, কুল কাইনাত পাগল হলো, যার জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে পৃথিবীতে প্রেরণ করলেন, সেই মানুষ বিশ্ব নবীকে এখনো পর্যন্ত চেনে নাই। ঠিক না বেঠিক? কথা বলুন না কেন? আমরা রসুলকে চিনেছি? যদি রসুলকে একটি বার চিনতাম তাহলে আমরা পাগল হয়ে দৌড়তাম, রসুলের জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যেতাম। সাহাবায়ে কেরাম রসুলকে চিনেছিলেন, রসুলের ভালোবাসা অন্তরের মধ্যে তারা লিপিবদ্ধ করেছিলেন। যখনই রসুল ডাক দিয়েছেন, কে কোথায় কোন অবস্থায় আছে সেইটা দেখে না, ওই অবস্থায় ছুটেছে। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহর নবীর ভালোবাসাটা কতটুকু দেখিয়েছেন?